আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অঞ্চলে একটা কথা কথা আছে এরকম, মুসি ভদ্র হইলে থালারে কয় বাসন, মানে ভাতেরে কয় অন্ন। ঠিক তেমনি শেখ সাদী রাহিমাহুল্লাহ একটা কথা বলেছিল, চোরের ছেলে চোরই হয়। সংকীর্ণ মানসিকতার ব্যক্তিগুলো যতই উচ্চ আসনে উচ্চ পজিশনে যাক না কেন, তার সংকীর্ণতা থেকে সে বের হতে পারে না। তার যে নজর নিচের দিকে ছোট থাকে, সেই নজর নিচের দিকেই থাকে আর উপরের দিকে ওঠে না। তারই একটি বাস্তব প্রমাণ হলো ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা। এই ডাকসুর এই সদস্য সর্বমিত্র চাকমা ক্ষমতা পেয়ে মানে কত কিছু যে করলো, মানে মানে ধরাকে সরাজ্ঞান করা, মানে কাউকে মানুষ না মনে করা, এরকম আর কি কত কিছু, মানে সেটা আমার আলোচনার বিষয় নয়, আমি ওটা বলতেও চাই না। কিন্তু যে পোস্টটা দেখলাম ফটোকার্ডের মতো, এখন ঢাকা আপডেটের একটা নিউজের ফটোকার্ডে দেখলাম ফেসবুকে। যদিও আমি এইসব বিষয় নিয়ে কথা বলি না, তারপরেও আজকে একটু বলতে হলো, কারণ এই ছেলেটা অতিবার বেড়েছে, অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতিরিক্ত বাড়লে যে ভাঙাটা ভাঙে সেই ভাঙাটা আর জোড়া লাগানো যায় না। তো উনি ফকির নির্বোধ কেমনে কি গিরি মনে করেন হয়ে গেছে, ডাকসু সদস্য হয়ে গেছে। ফকির নির্বোধ একটা দালালি করে, মানে দালালি তো বলা যায় তার এক প্রকার, যে ওরে দিয়ে লোকে যে আকাম কুকাম করা এই তো বোঝে না। মানে ওই যে মানে ফকিরের যে উদাহরণ দিলাম, ফকির আর ওই মানে ছোট লোকের অবস্থা যা হয়। তা ডাকসু ভবনের সামনে ছাত্রশক্তির নেতা কর্মীদের ব্যাডমিন্টন খেলাকে কেন্দ্র করে সর্বমিত্র চাকমা এরকম মন্তব্য করেছে যে আমি ইলেকশনে হারলে গোটা একটা বছর ডাকসু ভবনের সামনেই যেতাম না লজ্জায়। আবার এটা তোর এত লজ্জা, তোর আসলে লজ্জা শরম আছে? দাঁত তো ষোলো বাড়ি বের করি কেলাকেলি করে হাসিস, মানে তোর লজ্জা শরম আছে? তোর লজ্জা শরম আর বোধ আর বিবেক যদি কোনো কিছু থাকতো, তোরা তো মূলত তুই এমন একটা গ্রুপের ভেতরে ঢুকে গেছিস, তারা মূলত চায় না যে ওই ক্যাম্পাসে ছাত্র শক্তি, ছাত্র দল বা অন্য বামপন্থীর যে ছাত্র সংগঠন মটন আছে তারাও ক্যাম্পাসে না যাক। কারণ ক্যাম্পাসে গেলে তোমরা তা যা করতে চাও বা তোমরা যে আকাম কুকাম করতে চাও, সেখানে যে ঝুটঝামেলা করতে চাও, সেটা তো আর করতে পারবে না। মানে এই যে কিছুদিন আগেই তো আমরা দেখলাম যে বামপন্থী মানে মেঘমল্লার বসু স্লোগানটা দিল কি? তা তোমাদের উদ্দেশ্য যে এরা ক্যাম্পাসের ভেতরে গেলে তাহলে ওরা এরা এই ধরনের স্লোগানটা দিব। এখন ডাকসু একটা নির্বাচনে জয় পরাজয় তো হতেই পারে। আজকে ওরা পরাজিত হয়েছে, এর মানে কি ওরা সব কিছু বিসর্জন দিয়েছে? ওরা কি বলছে যে আমরা নির্বাচনে পরাজিত হলে আমরা ক্যাম্পাসে, তাহলে তো পড়ালেখাও ছেড়ে দিতে হয়, ফৈন্নির ঘরে ফৈন্নি, আলগার ঘরে আলগা। তাহলে তো পড়ালেখায় ডাকসু কি তোর বাপের সম্পত্তি? তুই নির্বাচিত করিস, তুই একটা বছরের দায়িত্ব পাইছিস, তোর বাপের সম্পত্তি? যাইতে পারবে না, তার রাইট আছে। এই ধরনের মানে বেয়াদবির ফল যখন পাবা, বৃক্ষ যখন রোপণ করতেছো ফল তো পাবা। এই জন্য কথাবার্তা হিসাব করে বলো, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি তোমার বাপের সম্পত্তি নয়, আর ডাকসু তোমার বাপের সম্পত্তি নয়। তোমাকে প্রতিনিধি করে তারা পাঠাইছে, তার মানে কি তুমি এই ধরনের কথা বলবা? লজ্জা শরমে তোমার বহুত লজ্জা, তোমার লজ্জা থাকলে তুমি আর যদি ন্যূনতম বোধ থাকতো, বোধ তো নেই এটা বোঝা যায়, থাকলে তুমি এরকম কথা বলতা না। আরে ভাই, নির্বাচন কম্পিটিশন হবে, কেউ জিতবে কেউ হারবে, তাই এটাকে নিয়ে মনের ভেতরে মানে লালন পালন করে বসে থাকে তোমার মানে করে দুনিয়াদারি সব সুযোগ দিয়ে দেবে, মানে পরবর্তীতে আবার যাতে তুমি আবার হতে পারো নাকি? এসব ফাজলামি করার সময় শেষ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।